নজর রাখছি বোলপুরের দিকে। বাংলার আবাস যোজনার ফর্ম বিলিকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ালো বোলপুর পৌরসভা এলাকায়। 17 নম্বর ওয়ার্ডের কাশীপুর এলাকায় সরকারি বাড়ির ফর্ম দেওয়ার নাম করে সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এবং ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সূত্রে যেমন খবর পাওয়া যাচ্ছে, বেশ কিছুদিন ধরেই বোলপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের কাশীপুর এলাকায় কয়েকজন তৃণমূল কর্মী বাড়ি বাড়ি গিয়ে সরকারি ঘর পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছিলেন। অভিযোগ, তারা সাধারণ মানুষের হাতে আবাস যোজনার আবেদনের ফর্ম তুলে দিচ্ছিলেন এবং প্রতিটি ফর্মের বিনিময়ে 15 টাকা করে দাবি করছিলেন। অধিকাংশ গরিব মানুষ ঘর পাওয়ার আশায় সেই টাকা দিয়ে ফর্ম সংগ্রহ করেন। এবার প্রশ্ন উঠছে, সরকারি প্রকল্পের ফর্ম কেন রাজনৈতিক দলের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে বিলি করবেন? যেখানে সরকারি পরিষেবা সাধারণ মানুষের কাছে নিখরচায় পৌঁছানোর কথা, সেখানে কেন ফর্মের জন্য টাকা নেওয়া হচ্ছে? সরকারি কর্মীরা কেন এই প্রক্রিয়ায় সরাসরি যুক্ত নন? উঠছে এমনই একাধিক প্রশ্ন। বাংলার আবাস যোজনার ফর্ম বিলিকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে বোলপুর পৌরসভা এলাকায়। 17 নম্বর ওয়ার্ডের কাশীপুর এলাকায় সরকারি বাড়ির ফর্ম দেওয়ার নাম করে সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
গরিব মানুষের কাছে এটা কাটমানি ছাড়া কিচ্ছু নয়। এটা গরিব মানুষের কাছে 15 টাকা করে নিচ্ছে, এগুলো কাটমানি। এত এরা প্রতিশ্রুতি দিয়েছে, এত উন্নয়ন যদি করেছে, তো মানুষের ঘরে ঘরে কেন যাবে? এটা আমাদের বক্তব্য।
কিসের ফর্ম? কিসের ফর্ম?
এই যে ঘরে নাম করে টাকা দিচ্ছে, এটা ফর্ম করে দিচ্ছে, সে টাকা লুটছে, এটা কাটমানি ছাড়া কিচ্ছু নয়। এই হোল্ডিং নাম্বারে যে টাকাগুলো নিচ্ছে, হোল্ডিংয়ে 13,000 টাকা করে এক একটা হোল্ডিং করতে 13,000 টাকা করে যে নিচ্ছে, এটা কার সুবিধা? গরিব মানুষের কাছ থেকে 13,000 টাকার হোল্ডিং করা করেছে, এটা পৌরসভার সুবিধা, এটা ভোট পারমাসে তৃণমূল করছে, এটা পুরো লুটছে। 22টা ওয়ার্ড, 23টা ওয়ার্ডের মধ্যে 19টা ওয়ার্ড তো হেরে আছে, তাহলে একটা ওয়ার্ডে কী আর করবে? তাহলে 22টা ওয়ার্ডে যদি হয়, কথা লেগে বলছি 23টা ওয়ার্ডে যদি হয় তাহলে কত টাকা করে যাচ্ছে ফোরামে, সেটা দেখতে হবে। আমার নাম হচ্ছে মনিসুর রহমান খান।
কিসের ফর্ম?
কাউন্সিলর কাছে জেনে আসবেন।
তা আপনি তো দিচ্ছেন।
হুম, দিচ্ছি, কাউন্সিলর বলেছে দিতে।
হ্যাঁ, কি ফর্মটা কিসের? ফর্মটা কিসের? আপনি কে?
ওইদিকে বলুন যে
আপনি কে? গ্রামের কে আপনি?
আমরা কর্মী তৃণমূলের।
তৃণমূলের কর্মী। কিসের ফর্ম দিচ্ছেন আপনি?
ওইদিকে জিজ্ঞেস করুন, ওই দিদিকে জিজ্ঞেস করুন।
বলো না, তুমি এমনি বলে দাও না রে বাবা যে আমরা এরকম ব্যাপার।
কিসের ফর্ম?
বাড়ির ফর্ম দিচ্ছি।
আচ্ছা,
টাকা নিচ্ছেন?
না,
15 টাকা করে কিসে নিচ্ছেন?
15 টাকা করে নিচ্ছি, যেটা আমরা জেরক্স করে, মানে আমরা তো দিচ্ছি ফর্মটা, দেওয়ার পর তাকে সেটা নিচ্ছি। না স্যার,
আরে তৃণমূলের একজন কর্মী হিসেবে কি করে ফর্ম দিচ্ছেন আপনি?
কেন বাড়ির ফর্ম দিতে পারবো না?
ফর্ম তো দেবে পৌরসভা দেবে, নাহলে কোনো প্রশাসন কেউ দেবে।
হ্যাঁ, কাউন্সিলর দিচ্ছে।
কাউন্সিলর তো আপনি নন।
না দাদা, আমাদের কর্মী রেখেছে, ওইদিকে নিয়ে যান না, মাইকটা এদিকে কেন নিয়ে যাচ্ছেন?
আপনি দিচ্ছেন তাই জন্য আপনার কাছে নিয়ে যাওয়া হচ্ছে।
দিচ্ছি তো আমরা সব।
আপনার নাম?
কি নাম আপনার? আপনার কি নাম?
ফোন লাগা দাদা, ফোন লাগা।
তোমাদেরকে কর্মীরা ফর্ম বিলি করছিল, অভিযোগ যে পয়সা নেওয়া,
আমরা না ফর্ম বিলি যেটা হচ্ছে, যার ইনকাম সার্টিফিকেট না, সে ইনকাম সার্টিফিকেট একটা করতে পারে। গরিব মানুষের আওতায় যারা রয়েছে তারা একটা সার্টিফিকেট তৈরি করছে যে আমরা গরিব মানুষ বটি। এবার সেই ইনকাম সার্টিফিকেট তার ইনকাম দেখে আমরা গরিব মানুষকে যতটা পারি বাংলা আবাস যোজনা ঘর দেওয়ার আমরা খুব চেষ্টা করছি। সেই ভালোটা এরা দেখতে পাচ্ছে না এখানে। এইটা হলো সবচেয়ে মেন মুদ্রা, বুঝতে পারলেন? এদের এখানে কোনো মাটি নাই পায়ের তলায়। এখন ওরা লাস্ট কামড়টা আমাদেরকে দিতে চাইছে এরা। আমরা এটা শুনবো না কোনদিন। আমাদের গরিব মানুষের গ্রাম, আমরা সবাই তৃণমূলের সঙ্গে আছি বা থাকবো, থাকবো।
কিন্তু 15 টাকা করে নেওয়া হচ্ছে বলা হচ্ছে।
হ্যাঁ, 15 টাকাটা যে নেওয়া হচ্ছে, মনে করি একটা ফর্ম আমাদের কাছে আছে, সেই ফর্মটাকে তো আমাদেরকে ই করে জেরক্স করে দিতে হয়। তো একটা ফর্ম জেরক্স করে 3 টাকা লাগে, 3 টাকা লাগে। তা 4টে ফর্ম যদি আমি দিই, তা 3 4 5 টাকা করে, তো 5টা করে দিই, 3 5 15 টাকা আমরা এমনিতে দিচ্ছি। তাহলে সেটা আমরা নিজের পয়সা দিতে পারি না। সে যে ঘর নেবে আমাদেরকে একটা ফর্ম দিয়েছে, বলে তুমি একটা জেরক্স করে দাও, যেগুলো গরিব মানুষ আছে তাদেরকে দাও, যারা ঘর পাওয়ানেওয়ালা, যাদের মাটির ঘর আছে, যাদের টিনের চাল আছে, তাদেরকে ঘরগুলো দাও। বাকি যাদের পাকা বাড়ি আছে তাদেরকে দিও না, তাদেরকে পরে যদি আসে লট তখন তাদেরকে দেওয়া হবে। আমাদেরকে পার্টি থেকে এই নির্দেশ দিয়েছে।